সম্মানিত তিনি ভাই বোন কোরআন মাজিদ অন্তত এখলাস করে নিজেকে বাঁচান কোরআন আপনার পক্ষে বিপক্ষে বিচার মাঠে হবেই হবে অল্প একটু খেয়াল করেন সকালে এখলাস নাস তিনবার করে পড়েন বিকালে এখলাস নাস তিনবার করে পড়েন এক ফিঙ্গিন সব সমস্যার জন্য যথেষ্ট হবে সব সমস্যা সোরা এখলাস তিনবার ফালাক তিনবার নাচ তিনবার নিজেকে বাঁচান পড়ি এরপরে রাতে ঘুমাতে যাবেন এদিকে দেখেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন এদিকে খেয়াল করেন হে মে এদিকে খেয়াল করো হাদুটি এভাবে জমা করবে। জমা করে আগে থুথু দিবেন হালকা থুথু দিবেন সুর এখলাস ফালাক নাস তিনটে পড়ে মাথার উপর দিয়ে মুখের উপর দিয়ে বুকের উপর দিয়ে পাঁপ যতদূর পর্যন্ত যায় বলিয়ে নেবেন মুছে নেবেন আরেকবার এখলাস ফালাক নাশ মাথা থেকে শুরু করে মুখের উপর দিয়ে শরীরের সামনে দিয়ে যতদূর হাত যায় আরেকবার এখলাস ফালাক নাস পড়ে নিয়ে মাথার উপর দিয়ে মুখের ওপর দিয়ে বুকের ওপর দিয়ে যতদূর পর্যন্ত যায় বলিয়ে নেবেন আয়েসা রাজি তালা আনহা বলেন যখনই আল্লাহর নবী বিছানে শুতে যেতেন তখন এটা করতেন অন্তত নিজেকে বাঁচান যে আমি করোন মজিদ পড়ি একদা আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ সঙ্গী সাথে রেখ দেখো কেউ কি রাতে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়তে অসক্ষম পারবে নাকি তো সাহাবিগণ বলছেন আল্লাহর নবী কে পারবে এটা কি সম্ভব এক রাতে কি আর দশ পাড়া পড়া যায় তিন ভাগের এক ভাগ কি কোরআন মাজিদ পড়া যায় তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 সুরা এখলাস হচ্ছে ষোলোশো কোরআন সুরা এখলাস একবার পড়লে তিন ভাগের এক ভাগ পড়া হলো সুরা এখলাস দুইবার পড়লে তিন ভাগের দুই ভাগ পড়া হলো সুরা এখলাস তিনবার পড়লে কোরআন মাজিদ গোটাটাই পড়া হলো একবারে নেকি লুটে নেন শ্বাস বন্ধ হয়ে গেলে সব পাবেন অভাব নেই নেকি একবারে ব্যাগ ভর্তি করে নেন নেকির অভাব নেই ধরে কে বলবে কে আজকে যদি আপনি সিদ্ধান্ত নেন ঘুমানোর সময় সরাই ক্লাস তিনবার বলবো এটা যদি সিদ্ধান্ত নেন একটা না তিন দিন টিকা কঠিন আছে তিন দিন সাত দিন টিকা কঠিন আছে আজকে শুরু করেন ইনশাল্লাহ আজকে শুরু করেন ইনশাল্লাহ টিকা থাকা কঠিন মানুষে টিকা থাকতে পারবে টিকে থাকা কঠিন মানুষে টিকা থাকতে পারবে গরু ছাগল পারে না যখনই পড়তে বসেছেন একবার হয়েছে নাতি দড়িয়ে এসে কোলে উঠে বলছে দাদি আপনাকে ডাকছে দাদি আপনাকে ডাকছে দাদি আপনাকে ডাকছে তাড়াহুড়া করে আপনি চলে গেলেন পড়াই ভুলে গেছে এটা হলো পরিবেশ পরিস্থিতি আল্লাহ বলছেন فاذا فرطت ফ আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন দুনিয়ার অনেক ঝামেলা এই সেই কত হাঙ্গামা দাঙ্গামা এই সেই সব বাড়ি ঘর অনেক কাজ যখন আপনি দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে এবাদতে আত্মনিয়োগ করুন এবাদত হলো কঠিন কাজ টিকে থাকা যায় না কঠিন কাজে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন মোহাম্মদ সাল্লাম আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন হুমসি খেলি কিছু বলে পাওয়া যায় না গভীর রাতে দূরে কাত ছলা তাদা করে কান্নাকাটি করে বলতে হবে বলার ঢং যদি হাত তুলে দোয়া করেন করেন হাত তুলে দোয়া করা উচিত যদি স্বাভাবিকভাবে চান তাহলে হাতটা এইভাবে উঠাবেন কাঁধ সামনে সামনে লাগাতেও পারেন ফাঁকাও থাকতে পারে কাঁধ সামনে আমাকে দাও আর যদি বলেন এখনই দিতে হবে তাহলে ইবিতে হাল এভাবে উঠাতে হবে আগে কি পড়তে হবে ইসমে আজম তারপরে দুরুত পড়তে হবে তারপরে বলতে হবে আমাকে দাও এটা যেটা চাচ্ছেন এটা হল বলার ঢং দুরুত না পড়লে আপনার কথাটা উপরে যাবে না আর প্রশংসা না করলে স্মে আজম না পড়লে উনি খুশি হবেন না আপনার এবাদ দেখবেন না যখন আপনি প্রশংসা করবেন তখন হ্যাঁ ঠিক হয়েছে কি বলছো বলো কি বলছো বলো প্রশংসা দিয়ে শুরু করতে হবে তো চান সহজেই শোনার জন্য প্রতীক্ষমান রয়েছেন সম্মানিত দিনী ভাই বোন সুরায় খালাস তিনবার পরে নিজেকে বাঁচান কোরান মাজিদ আপনার পক্ষে কথা বলবে রাতে সুরা মূল পড়ে সন তাহলে কবরের শাস্তি হবে না মা রাতে আয়াতুল কুরসি পড়েন তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার থাকবেন এই যে পাহারাদার আছে কেন আপনি কি পড়েছেন ভুলে গেছেন আরে আয়াতল কুরসি আয়াতল কুরসি বুঝেন না নাকি আয়াতল কুর্শি পড়লে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরস্তা কি থাকবে পাহারাদার কতগুণ পর্যন্ত সকাল পর্যন্ত লা করে শয়ত শয়তান তো ওর যাবে না আয়াতন কুর্শি খুব পাওয়ারফুল আয়াত খুব জোরালো আয়াত আর যখন সুরব আকারার শেষ দুই আয়াত পড়বেন ঘরে তখন জিন পালাবে শয়তান থাকবে না কোন জিনিস আর তো আপনার পাশে আসতে পারবে না অন্তত সুরা ফালাক নাস নামতে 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 নিচে নেমে গেলাম দিয়া বললাম যে শুধু সুরা এখলাস কয়বার তিনবার নিজেকে প্রমাণ করে রাখেন প্রত্যেকদিন যে আমি করণ মাজিদ পড়ি অন্তত নিজেকে বলে রাখেন যে আমি করণ মাজিদ পড়ি অন্তত সুরা এখলাস প্রতিদিন পড়েন করেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা সুরা বাকারা পড়েন আল্লাহ রসুল বলছেন সুরা বাকারা পড়ে যে তার বাড়িতে বরকত নাজেল হবে ব্যবসা বাণিজ্য নিরাপদে থাকবে অর্থ সম্পদ বেশি হয়ে যাবে আর সুরা বাকারা পড়ে না যে তার উপরে হাসরাত অপমান ক্ষতি লস ঝামেলা সমস্যা সব নেমে আসবে সুরা বাকারা না পড়লে তারা কয় পাখ জ বারাকা পড়লে বরকশ না হয় ছাড়লে ধ্বংস না হয় মধ্যেখানে কথা ছেড়ে দিলাম দুই শ্যাম বিচারের মাঠে বলবে রব্বী মানাত উত্তমা অশাহত বি নাহারে ফাসা ফেনি আমি সেম বলছি আমি রোজা বলছি এই লোকটাকে আমি দিনে খেতে দিই প্রবৃত্তি অনুযায়ী চলতে দিন তুমি আমার কথা শোনো একে জান্নাতে দাও কে বলবে মানে রোজা ভুল হয় না যেন এতক্ষণ পর্যন্ত কি বললেন আব্দুর না বুঝে চলে যাচ্ছে আসসালাম আলাইকুম এখানে এইরকম যেন হয় না আর বলবো আজ থেকে কি শব্দ ব্যবহার করব সেম শব্দ ব্যবহার করবো আর নামাজের জন্য কি শব্দ ব্যবহার করব সলাত ছেলে মেয়ে সবাই বলবে আম্মো সলাত করে আদায় করেছ আম্মো সলাৎ আদায় করেছ স্ত্রী গায়ে খালেদা তুমি সলাৎ আদায় করেছ তুমি সলাত আদায় করেছো সবার ভালোবাসা হতে হবে কেন এই শব্দ আল্লাহ ব্যবহার করেন এই শব্দ নবী ব্যবহার করেন এই শব্দের সাথে ভালোবাসা কেন হবে না হওয়া উচিত সম্মানিত তিনি ভাই বোন এবার পূর্বের কথায় ফিরে যাই সে ব্যতিক্রমে বাদত আল্লাহ বলবে আমি ওকে নিজ হাতে নেকি দিব এই জন্য যে আমার কারণে দুটি জিনিস ত্যাগ করেছে এক খাদ্য খায়নি দুই মন মতো চলেনি সে বিচার মাঠে বলবে ওকে জাননাতে দাও আমি তাকে দুটা কাজ করতে দিইনি এক খেতে দিইনি দুই মন মতো চলতে দিনি মন মতো চলে কে দাড়ি চাঁচে যে ছোটো করে যে মন মতো চলে কে টাখন প্যান্ট লুঙ্গি পরে যে মন মতো চলে কে সুদ ঘোষ খাই যে মন মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে মন ঠান্ডা করে বেটা রং মাখানো পতিতালয়ের মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে জান্নাত কিনতে চায় জান্নাত পড়ে আছে হজে নার্ভিস জাহান্নাম ঘেরা আছে মনের প্রবৃত্তি দিয়ে জান্নাত বিল মাকারে নিয়ম নীতি কষ্ট ক্লেশ অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে জান্নাত ব্যাপার নাম সহজেই পাওয়া যাবে দলীয় দা পটে দাঙ্গাবাজি করে যে ওর জন্য জাহান্নাম তাড়াতাড়িও হলো জালেম রিক্সাওয়ালাকে একটা থাপড় দিয়েছে যে ও জালেম ওর বিচার পরে হবে জাকাত দেয়নি যে ও ফকিরের টাকা মেরে খেয়েছে ওর বিচার পরে হবে যে জাকাত দেয়নি সে কার টাকা মেরে খেয়েছে ফকিরের অতএব ও জালেম ওর বিচার পরে হবে ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু এক ফরজ সলা আদায়ের সমান মানে থেকে মিনিট তাহলে পাঁচ সাত বিচার শেষ আর বিচার যদি এক ঘন্টা দেরি হয় তাহলে পঞ্চাশ হাজার বছর যদি একদিন দেরি হয় যদি তিন দিন দেরি হয় তাহলে দেড় লক্ষ বছর জানি না আপনার বিচার কতদিন চলবে খুব সাবধান কোন কাজে জুলুম করবেন না একবারে সাধারণভাবে বেঁচে থাকবেন দলীয় কাউকে গালি দিবেন না জেল হাজতে দেওয়ার চেষ্টা করবেন না খুব সহজ সাধারণভাবে বেঁচে থাকার চেষ্টা করেন ফেরন ডুবে গেছে কিছু করে যাওয়ার চেষ্টা করিয়েন না কাকু অপমান খাটো করার চেষ্টা করিয়েন না ফেরন ডুবে গেছে মানে ক্ষমতা দিয়ে টিকা যায় না সতেরোশো বছর পরেও ফেরন ডুবে গেছে কতদিন সতেরোশো বছর পরেও ফেরন ডুবে গেছে সু সাবধান বলছিলাম সেম ব্যতিক্রম বাদত এক নিজ হাতে প্রতিদান দিবেন দুই শ্যামের সমপর্যায়ের কোনো এবাদত নেই তিন শিয়ামের মতো কোনো এবাদত নেই চার শ্যাম পালনের শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজা বন্ধ হবে চার শ্যাম আপনার পক্ষে বিচার মাঠে কথা বলবে এতক্ষণ পর্যন্ত দেখালাম শিয়াম ভিন্ন ধরনের এবাদত এবার চলেন শিয়ামের ফজলত আবু সাহেব খুদির আজিয়া তারানহ বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মানসামাইয়া মন ফি সাবিলিল্লাহ বা দ আল্লাহ জাহনের সাবিনা খারিফান কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শিয়াম থাকে একদিন তাহলে আল্লাহ তাকে জাহান্নম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেবেন

একটা গর্ত তৈরি করা হবে যার ব্যবধান পাঁচশো বছরের পথ মোট কথা সব মিলে এক কেউ যদি একদিন থাকে জাহান নাম সরে যাবে সত্তর বছরের পথ দুই কেউ যদি একদিন সেম থাকে তাহলে জাহান নাম সরে যাবে একশো বছরের পথ তিন কেউ যদি একদিন সেম থাকে যাহার নাম সরে যাবে পাঁচশো বছরের পথ সব মিলে কেউ যদি একদিন সেম থাকে বিনিময় জান্নাত হবে একাদিস সত্তর একাদিস একশো একাদিস পাঁচশো সব মিলে কি বোঝা গেল যে পাঁচশো নেকি পাবে না জান্নাত পাবে তাহলে সেয়ামের কোনো দুই চার পাঁচ নেকি নেই কেউ যদি জানা যায় যায় জানা যা পর্যন্ত থাকে এক ক্রাত নাকি পাবে যদি মাটি দেওয়া পর্যন্ত থাকে দুই ক্রাত নেকি পাবে এক ক্রাত হলো অহুদ পাহাড়ের সমান অহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে মানুষ জানে না তাহলে এত নেকি শ্রেয়াম পালন করলে কত নেকি কিছুই না কি হবে জান্নাত কে দিবে আল্লাহ এটা হলো সিয়াম চলেন এবার সিয়ামের ফজিলত এইটুকু নফল হিসাবে বললাম এবার একটু ফরজ হিসাবে বলেই অল্প বলে আবার ফিরে আসছি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এজা দাখালা রমজান ফতেহাত আবু আবুর রাহমা রমজান আসলে পুরো রামাজান রহমতের দরজা খোলা ফতেহাত আবু জান্নাত পুরো জান্নাতের দরজা খোলা গুল্লেক আবু রামাজান জাহান্নামের দরজা বন্ধ ফতেহাত আবু সামায়ে পুরো রামাজান আকাশের দরজা খোলা একটু এক খেয়াল এদিকে চেয়ে থাকেন এদিকে আল্লাহ নবী বলছেন শুনো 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 আজান হলে আকাশের সব দরজা খুলে দেওয়া হয় চাও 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 যা চাইবা তাই দেওয়া হবে লাইরু একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আকান আজান একামাতের মাঝে দোয়া কবুল করা হয় শোনো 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 আজানের সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে চাও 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 যে চা চাইবা তাকে তা দেওয়া হবে রাত বারোটার পরে সব দরজা খুলে দেওয়া হয় যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে দিন বারোটার পরে সব দরজা খুলে দেওয়া হয় যে যা চাইবে তাকে তাই দিয়ে দেওয়া হবে এবার রামাজান পুরো রামাজান সব দরজা খোলা যারা বলেছে রামাজানের প্রথম দশ দিন ক্ষমা মধ্যের দশ দিন রহমত শেষের দশ দিন জাহান্নাম নাম থেকে মাছ এটা ভুল হয়েছে আদিস নিতান্ত জয়ীফ আমল যোগ্য নয় এটা বলা যাবে না পুরো রমাজান রহমত পুরো রমাজান ক্ষমা পুরো রমাজান জান্নাতের সব দরজা খোলা আছে যে যা পারেন খালি নেকি লুটে নেন তাসবি পড়ে কোরআন তেলাত পড়ে দান খায়াত করে কোরআন মাজিদ পড়ে নেকি একবারে ধরার চেষ্টা করেন কম খেয়ে কাজ বাজ বাদ দিয়ে রমাজান মাসে ক্ষমা নিতেই হবে ক্ষমা নিতেই হবে তিন শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত ধ্বংস হলো ক্ষমা নিতে নিতে না না দুই বৃদ্ধ ক্ষমা তিন আমার নামটা আসলো সাল্লি সাল্লাম বলল না এরা তিন শ্রেণীর মানুষ ধ্বংস এক রামাজান পেয়ে নিজের ক্ষমা নিতে পারলো না ও ধ্বংস আরেকটু আল্লাহ নবী বলছেন শোনো এজা কানা আউ্বালু লাইলাতিন মিন রমজান যখন রামাজানের প্রথম রাত আসে একবারে প্রথম রাত সেই দিনে আকাশ থেকে ফেরে যা ডাক দিয়ে বলেন ইয়া বাগিয়াল খায়রে আকবিল কে একটু নেকি করতে চাও আসো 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 তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো ইয়া বাগিয়া শররে আকসির কে পাপের সিদ্ধান্ত রেছে রামজান মাসে থামো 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 পাপ করো না সিগারেট খায়ো না জর্দা খায় না জমি জাল করো না বদনাম করো না ল্যাংটা বেটি ছেলে দেখো না তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক মধুবিনুল খামর নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশা দ্রব্য খাই পান করে যে সে জাহান নামে যাবে দুই ও রাজালাত তো মিনার নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে এরা জাহান নামে যাবে তিন দায়ু আল্লিজ রুফিয়াল যে তার বাড়িতে বের হয় এই সুযোগ দিয়েছে সে জাহান নামে যাবে যার স্ত্রী নগ্ন পোশাকে পল চলে সে জাহান নামে যাবে যার মেন নগ্ন পোশাকে চলে সে জাহান নামে যাবে পৃথিবীর মানুষ শোনো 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 রামাজান চলে এসেছে থামো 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 পাপ করো না পাপ করোনা পাপ থেকে বিরত থাকো চিৎকার করে ফেরস্তা আকাশ থেকে বলতে থাকেন পুরো রামাজান পুরো রামাজান বলতে থাকেন একবারে সূর্য ডুবার সাথে সাথে রামজানের প্রথমে আবার সওয়ালের প্রথমে সূর্য ডুবার পর্যন্ত বলতে থাকে দেখো যারা নেকি করতে চাচ্ছ আসো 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 যারা পাপ করো খেল করেছ থামো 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 পাপ করো না এরপরে আল্লাহ নবী বলছেন ও তো কাউ না প্রত্যেক দিন জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা হয় প্রত্যেক দিন জাহান্নাম থেকে মানুষের মুক্তি ঘোষণা হয় সম্মানিত তিনি ভাই বোন এ হলো রামাজান এবার চলেন কিছু বিধিবিধান শাহরি খেয়ে সেম থাকতে হবে আনাস রাজিয়াল্লাহ তাল আন বলেন তা শাহরুখ ফাইনৌফিয়া বারাকা পৃথিবীর মানুষ শাহারি খাও শাহারি খাও অত বর্কত আছে কি বরকত তোমার টাকা পয়সা বরকত হলো কি বরকত তোমার শরীরে বরকত থাকবে শরীরটা ভালো থাকবে এবাদত করতে পারবা সাহারি খাও সাহারিতে বর আছে আল্লাহ রসুল বলছেন ফসল মা বাইনা সে